এই hello what's up brother, welcome to back. So guys, প্রতিদিনের মতো আজকে চলে আসলাম জাল চালানোর জন্য। গাইস আজকে দেখবো যে আমাদের মাছে আমরা কি মাছ পাই। গাইস এই যে এটা হচ্ছে আমাদের ঝিল। তো গাইস তোমরা তো জানোই যে আমরা সবসময় মাছ ধরার ভিডিও বানাই। তো গাইস এটা হচ্ছে আমাদের জাল। দেখা যাক আমাদের জালে কি কি মাছ আটকায়। দাঁড়াও আমি একটু আগে যাই। গাইস আমরা অন্যান্য জাল থেকে কিছু মাছ পাইছি। এই গাইস মাছগুলো সব দেশি মাছ গাইস। তো দেখি এখানে আমরা পাই কিনা। গাইস কপাল খারাপ, এইখানে থেকে দেখি মাছ সেরকম নাই। তো আশা করা যায় ইনশাল্লাহ সামনে পাবো। গাইস লাক খারাপ, এই জায়গাটাতে মাছ খুবই কম। কম বলতে এইখানে দেখছি মাছ সেরকম নাই। তো গাইস দেখতে থাকো যে আমরা আসলে মাছ পাই কিনা। ততক্ষণ আমি আগের মাছগুলো দেখাই, আমরা আগে যে মাছগুলো পাইছি গাইস। ঠিক আছে, এটা একটু বড় জাল, তো বড় মাছ ধরার জাল, সেজন্য আর কি পাওয়া যাচ্ছে না। তবে যেগুলো ছোট জাল ছিল এই ছোট ছোট মাছগুলো ধরছে। গাইস দুঃখের বিষয়, লাক খারাপ। এই তো গাইস অনেক সময় পরে গাইস একটা চান্দুরে পাইছি। গাইস এটা হচ্ছে টাকি মাছ, যাওয়ার কোনো সম্ভাবনা আছে, ভালো করে ধরিস। লাভ দিয়ে যাবে ভাই, দেখা নেই কেন, যা হইতেছে অডিয়েন্স দেখবে। দেখি গাইস ছাড় পাই কিনা। এই তো গাইস এইখানে একটা আছে পুঁটি, এই যে এই যে এই যে বড় পুঁটি। তো গাইস এই যে এইখানে আর একটা পাইছি গাইস। ধরা ধরা ভালো করে হাতে হাত দিয়ে, এক হাতে ধর, এক হাতে পুঁটিটা ধর, না না মানে জালটা ধরা থাক কিন্তু ধরবে ধরবে আর কি সিস্টেম। হুম মাছ মাছ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পুঁটি মাছ। আচ্ছা ঠিক আছে, দেখি সামনে। এই তো গাইস এইখানে একটা আছে বড় চান্দু গাইস। ধর দেখি, এক হাত দিয়ে ধর, এক হাত দিয়ে ধর, এক হাত দিয়ে নাও, জালটা এক ওই হাত দিয়ে ধর, মাছটা দেখা যায় না, পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে। এক হাতে মাছটা ধর। এই তো এখান থেকে আর কি আমরা স্ক্রিনশট নিব একটা থাম্বনেল দেওয়ার জন্য। সো গাইস দেখা যাক আমরা আর পাই কি না। তো গাইস আমাদের জাল আরো আছে অনেক লম্বা।
তো গাইস আমাদের বেশ কয়েকটা মাছ হয়ে গেছে, আর আমাদের জাল আরও আছে, মনে হয় সম্ভবত আরও একটা জাল আছে। তো গাইস ওইটার জন্য আমাদের আলাদা একটা ভিডিও থাকবে। তবে গাইস দুঃখের বিষয়, এটাতে আমরা সেরকম পরিমাণে মাছ পাইনি, কারণ এটা একটু বড় ধরনের জাল ছিল। তো গাইস এইটা হচ্ছে আমাদের মাছ। তো গাইস আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।